যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন, কি বলবেন?
না, দল আমাকে দায়িত্ব দিয়েছে যাদবপুর লোকসভার জন্য, আমি এই গুরুদায়িত্ব পালন করছি কাঁধে তুলে নিয়ে। বিশেষ করে যাদবপুর লোকসভা আজকে অবহেলিত, লাঞ্ছিত, পদদলিত হয়েছে। অসংখ্য বেকার যুবক যুবতী বেড়ে গেছে, অসংখ্য মায়েরা আজকে তার ছেলেদের হারিয়েছে, তার মেয়েদের হারিয়েছে। এই দুঃখ, বেদনা, লাঞ্ছনা এইসব মুক্তি দিতে আমি এক অন্যরকম পন্থা অবলম্বন করেছি এবং ISF সে দায়িত্ব আমাকে দিয়েছে। আমি চেষ্টা করছি যাদবপুর লোকসভার সমস্ত মায়েদের, বোনেদের, ভাইয়েদের, যারা বেকার যুবক যুবতী, ওদের সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করানোর জন্য এই যাদবপুর লোকসভা থেকে দিল্লির পার্লামেন্টে গিয়ে দরবার করব।
যাদবপুর লোকসভা কেন্দ্রে বিগত দিনে আপনারা সিপিএম এর সঙ্গে জোট নিয়ে লড়াই করেছেন, এখন তো আপনারা সিঙ্গেল প্রার্থী দিয়েছেন, কি বলবেন?
আমরা বৃহত্তর স্বার্থে প্রথম থেকেই আমরা অপেক্ষা করেছি। প্রথম থেকে সিপিএম সিপিএমের আলিমুদ্দিন যে স্ট্রিট, ওখানে কিন্তু সবসময়ের জন্য ISF আমাদের চেয়ারম্যান আর রাজ্য কমিটির সমস্ত মেম্বাররা কিন্তু দাঁড়ে দাঁড়ে ঘুরেছে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার, প্রতিবারে গিয়েছে। কিন্তু রীতিমতো হলো কি, দিনের শেষে ওনারা দুটো, তিনটে, চারটে এর বেশি সিট দেবেন না। উনি যাদবপুর দেবেন না, উনি শ্রীরামপুর দেবেন না, উনি মুর্শিদাবাদ দেবেন না, তাহলে কি দেবে? আমরা সর্বশেষ অপেক্ষা করার পরে দেখলাম যে আমরা এই TMC এবং BJP অর্থাৎ বিজেমূল, এই বিজেমূলকে উৎখাত করতে আমরা একাই যথেষ্ট।
কিছুদিন আগে ভাঙড়ে ISF কর্মী আহত হয়েছে, সেক্ষেত্রে যে যিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য, তিনি ISF কর্মীকে নিয়ে পোলেরহাট থানায় অভিযোগ করতে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে ISF কর্মীর পাশে আমরা আছি। তো এবার সেই সিপিএম কর্মীর বিরুদ্ধে আপনি লড়াই করবেন যাদবপুরে, কি বলবেন সিপিএম প্রার্থীর বিরুদ্ধে?
নিঃসন্দেহে আমরা বৃহত্তর স্বার্থে চেষ্টা করেছি। আমরা লাস্ট দিন পর্যন্ত অপেক্ষা করেছি যে যদি কোনো রকমভাবে আমাদের সঙ্গে সিপিএম সমঝোতা করে, তাহলে আমরা এই TMC নামক দুর্নীতিমূলক দল এবং বিজেমূল, যাকে BJP বলি, সেই দুটো দলকে উৎখাত করতে আমরা সক্ষম হব। কিন্তু শেষ পর্যন্ত ওরা আমাদের সঙ্গে সাথ দেয়নি, তাই বাধ্য হয়ে আমরা একা চলার সিদ্ধান্তে এগিয়ে গেছি।
চতুর্মুখী লড়াই, তো সেক্ষেত্রে আপনার প্রধান প্রতিপক্ষ কাকে ভাবছেন?
হ্যাঁ, আরেকবার বলুন।
চতুর্মুখী লড়াই, প্রধান প্রতিপক্ষ কাকে দেখবেন ভাবছেন, কোন দল?
না, আমাদের প্রতিপক্ষ কেউ নয়, আমাদের মানুষ দু হাত ভরে আশীর্বাদ করছে, মানুষ আমাদের মানে অসাধারণভাবে সমর্থন করছে। এখানে কাউকে আমরা দেখতে পাচ্ছি না, কাকে বলবো? তৃণমূলের কথা বলবো? তৃণমূলের একটা সেলিব্রিটি ছিল আগের বারে, তিনি পাঁচ বছর কাটিয়ে গেলেন, উনি ভাঙড়ে কতবার এসছেন ভাঙড়ে মানুষ নিজে বলতে পারবে না। তারপরে আসলেন কি আরেকজনের নাম আমি নিতে পারবো না, জনগণ যা বলছে ওতেই মানে আমার খারাপ লাগছে, মুখ থেকে আসবে না। ওনাকে আমি তো প্রার্থী হিসেবে মনেই করি না, উনি আবার আমাকে প্রতিদ্বন্দ্বিতা করবে। এদিকে মাঝখান থেকে সিপিএমের যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন, তো ওনার মধ্যে আমার কোনো রকম কোনো রাগ হিংসা কিছুই নেই। হোক, আমাদের মানুষ চাইছে ISF যাদবপুর লোকসভা থেকে দিল্লিতে দরবার করবে।
ভাঙড়ে তো পঞ্চায়েত ভোটে সাত সাত জনের মৃত্যু হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা ভোট কতটা শান্তিপূর্ণ হবে বলে মনে করছে?
নিঃসন্দেহে শান্তিপূর্ণভাবে আমরা যথাযথ ব্যবস্থা নিচ্ছি। মাঝে মাঝে একজন ব্যক্তি খুব উৎপাত করছিল, উনাকে আমরা জেলে ঢুকিয়ে দিয়েছি। আরও কিছু ব্যক্তি উৎপাত করছেন, আমরা নজরে রেখেছি। এটাকে আমরা প্রথমে পুলিশের আন্ডারে নিয়ে যাচ্ছি, পুলিশ যদি না শোনে ওটাকে আমরা কোর্ট থেকে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাব। সেখানে যদি না হয় তাহলে হিউম্যান রাইট কমিশন পর্যন্ত আমরা নিয়ে যেতে বাধ্য থাকবো।
কত ভোট পাবেন বলে মনে করছেন যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে?
যথেষ্ট আশাবাদী। আমাদের যাদবপুর বিধানসভা থেকে যিনি এমপি এমএলএ হয়েছেন মাননীয় চেয়ারম্যান Naushad Siddiqui সাহেব, উনি প্রায় এক লক্ষ তেরো হাজার সামথিং ভোটে উনি এখান থেকে লিড পেয়েছেন। তা আমি আশা করছি কিছু না হোক দেড় লাখের উপরে লিড যাবে এখান থেকে।
মহাশয়কে নিয়ে দিল্লির পার্লামেন্টে এই রাজ্যের লাঞ্ছিত বঞ্চিত দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের হয়ে নুর আলম খান মহাশয় আগামী দিন যাদবপুরবাসীর ভোট নিয়ে তিনি নির্বাচিত হবে এবং এই রাজ্য
এ ভাই, ক্যামেরার সামনে থেকে সরান, অত মুখে দাঁড়িয়ে যাচ্ছে কেন?
গাড়ি মোল্লা, গাড়ি মোল্লা শুরু করবো খুব দ্রুত। আজকে আর কয়েক কয়েক ঘন্টা আগে আমাদের প্রার্থী ঘোষণা হয়েছেন, সেই প্রার্থী মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা ভাঙড়বাসী ISF এর লড়াই বিগত দু হাজার একুশ সাল থেকে শাসকের চোখে চোখ রেখে আমরা লড়াই করে এসেছি। এই লড়াই করতে গিয়ে আমাদের তিন চারজন কর্মীকে হারিয়েছি। আমাদের বহুত কর্মী তারা ঠ্যাং কেটে বাদ দিতে হয়েছে, বুকে গুলি লেগেছে, মাথা ফেটেছে, হাত ভেঙেছে, নানান কিছু হয়েছে। ফের সেই সম্মুখীন লড়াই, এই লড়াইকে আমাদের জয়লাভ করতে হবে। তাই আমরা ভাঙড়বাসী আমাদের দলের মনোনীত প্রার্থী মাননীয় নুর আলম খান মহাশয়কে এই সোনপুর বাজারে আমাদের ISF কর্মীদের সম্মুখে কিছু বার্তা দেওয়ার জন্য অনুরোধ করব।
একটু কর্মীদের সাথে কথা বলেন, একটু কর্মীদের সাথে কথা বলেন।
আচ্ছা, আমি আপনাদেরকে একটু স্লোগান তুলবো, আপনারা একটু আওয়াজ দেবেন, রাজি আছেন? খুব সুন্দর, খুব সুন্দর। বিধানসভা, যাদবপুর লোকসভা, যাদবপুর লোকসভা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনারা যা যারা এসছেন ভাঙড় বিধানসভার সমস্ত অধিবাসীগণ, সত্যি আমি ধন্য হয়েছি। এবং ISF ISF এর চেয়ারম্যান Naushad Siddiqui সাহেব আমাকে এই যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বকে আমি গুরুদায়িত্ব হিসেবে পালন করার চেষ্টা করব। আর এই ভাঙড় বিধানসভায় যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এই অরাজকতাকে, দুর্নীতিকে আমরা পুরো শিকড় থেকে উৎখাত করার জন্য প্রয়াস চালাবো।
এর জন্য আপনাদেরকে এই বিধানসভার কোনো বিরোধী আর কোনো দল থাকার কথা নয়, শুধু ISF অনলি খাম চিহ্নে ভোট হবে। আপনারা সবাই প্রস্তুত আছেন? শুধুমাত্র খাম চিহ্ন হবে। ভাঙড়ের বিধানসভার যিনি এই দুষ্কৃতির যে মেন কালোবাজারি, উনাকে আমরা ইতিমধ্যে গ্যারেজ করে দিয়েছি। আরও একজন ব্যক্তি ঘোরাফেরা করছেন, শুনলাম নাকি কিছুদিন আগে বোম টোমও ফেলছেন, আমরাও ওকে কিছুদিনের মধ্যে গ্যারেজ করার ব্যবস্থা করছি। আপনারা শুধু খাম চিহ্নে আপনাদের পরিবারের সমস্ত সদস্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলে দেবেন চুপচাপ চুপচাপ চুপচাপ। এটা যদি এই আওয়াজটা যদি আমরা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে পারি, শুধু ভাঙড় নয়, যাদবপুর লোকসভা নয়, একদিন আমরা পশ্চিমবঙ্গের মসনদে বসবো, এটা আপনারা মানছেন তো? ধন্যবাদ। আমি আর বেশি কথা আপনাদের বলবো না। আরও ব্যক্তিগণ আছেন, আমাদের এই অঞ্চলের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণ আছেন, ওনাদের মাধ্যমে আমরা আস্তে আস্তে প্রচার কার্য চালাতে থাকবো। আপনারা আপনাদের যতটুকু সুযোগ, যতটুকু সামর্থ্য আছে, আপনারা সেই মোতাবেক সাহায্য করার প্রতিশ্রুতি দান করবেন। রাজি আছেন তো?
বাইশ নম্বর কেন্দ্র যাদবপুর কেন্দ্রের ISF এর মনোনীত প্রার্থী নূর আলম
এ ভাই, এ ভাই মোবাইল নিচু করে, মোবাইল নিচু করে।
মাটিতে এসছেন আমাদের ISF কর্মীদের সঙ্গে, এলাকার নেতৃত্বদের সঙ্গে পরিচয় করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ISF এর
এ ভাই, এই মোবাইল, একটা মোবাইলটা নিচু করতে বলো। মোবাইল তুমি বলো। আরে তা আমরা কি করবো বলো, যাবো কি করে সামনে?
ভাইজানের মনোনীত প্রার্থী বিশিষ্ট আইনজীবী নুর আলম খান মহাশয়, তিনি আমাদের মাঝে উপস্থিত।
ভাই আমাদের তো যেতেই দিচ্ছে না তো। আরে যাবোটা কি আমাদের যেতে দিচ্ছে তো। আরে সাংবাদিকদের যেতে দাও।
থানার থেকে আমরা দুই একটা।
আমাদের মাননীয় প্রার্থী সাহেব উপস্থিত, আমাদের লোকসভা যিনি এমপি। তোমরা সবাই খুশি তো? খুশি তো সবাই? যারা বলেছিল ভাঙড় থেকে শেকড় উপড়ে দেবো, সেই নটোরিয়াস ক্রিমিনালকে এখান থেকে উৎখাত করে ছাড়বো, তোমরা সবাই রাজি আছো? সেই গুন্ডা মোস্তান আজকের ভাঙড়ের মানুষের চোখের জল ঝরিয়েছে, মানুষকে মার্ডার করেছে, খুন করেছে এবং অনেক মায়ের চোখের জল এখনো পড়ছে এবং পা ঠ্যাং কেটে নিয়েছে এবং ঘর বাড়ি লুট করেছে। সেই শওকত মোল্লাকে আজকের আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় জবাব দেওয়ার জন্য আমাদের লোকসভার প্রার্থী আমাদের নুর আলম ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, সবাই দোয়া আশীর্বাদ করবেন। সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য শেষ।